প্রচুর কালেকশন আছে। পিঙ্ক তো আমার অল টাইম ফেভারিট। বাহ, ভুলভাল ধরেটা। ও মা, এটা এমব্রয়ডারি না?
হ্যাঁ, WA।
কি সুন্দর দেখতে গো, প্যাটার্নটাও খুব সুন্দর। কত আছে গো এটা দাম?
MRP দেখি কত আছে, 2000 টাকা তো। এটা ওই তো সেম, যেহেতু এক্সেস সাইজে আছে, এটা একটা নিলে 400 টাকা।
ইয়েস। হুম হুম হুম। আর তিনটে নিলে 1000 টাকা।
3000, হ্যাঁ মানে 3333-এর একটু বেশি, 1000 টাকা।
1000 টাকা। বাহ, ব্যাস মনে হচ্ছে লুটতে হবে। ছেলেদেরও কি অফার চলছে না শুধু মেয়েদেরই চলছে?
ছেলেদের আরো ক্রেজি অফার আছে, 350 টাকায় বক্স প্যাকিং শার্ট আছে।
চলো দীপ্তর এক্সপ্রেশন দেখবো, যাই দেখি কি কি আছে অফার।
মানে
কি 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 বললে?
না না কিছু বলেনি।
বলছে আমাদের বলা যাবে না, বলছি আমাকে বিয়ে করলো না, এটা খারাপ লাগছে আমার।
না এটা কেন কেন কেন, মানে কথাটা কোন প্রসঙ্গে উঠলে দেবো বলো একবার।
মানে আমাদের একটা ভালো, খুব ভালো বন্ধু ছিল আমার, মানে
আরে আমি বলছি, ওর সাথে প্রথম আমার দেখা হয়েছিল হচ্ছে, মানে কথা হয়েছিল হচ্ছে একটা কোলাবোরেশন, মানে ফার্স্ট হচ্ছে
না তোমার সঙ্গে ফার্স্ট দেখা হয়েছিল ওই ইউটিউব একটা ওই 2019 একটা ইভেন্ট হয়েছিল, ফ্যান ফেস্ট না একটা, হ্যাঁ হ্যাঁ
ইউটিউব ফ্যান ফেস্টে। হ্যাঁ, কলকাতা ফেস্টে। হ্যাঁ, ওই একটা কলকাতার একটা ইভেন্ট হয়েছিল ইউটিউবে, তো ওখানে আলাপ হলো। তারপরে আমরা কথা বললাম যে একটা মানে ফুড ব্লগিং ও করবো, একটা কোলাবোরেশন হবে। এবার প্রথম দিন বিরিয়ানি খাওয়াতে নিয়ে গেল, একটা রাস্তার ধারে 90 টাকার বিরিয়ানি প্রথম খাওয়ালো, খাইয়ে তো
ইয়েস ইয়েস হ্যাঁ
90 টাকার বিরিয়ানি খাইয়েছিল ওকে।
হ্যাঁ খাইয়ে, মানে ওটা হচ্ছে ডিফারেন্স ছিল যে 90 টাকার বিরিয়ানি ভার্সেস ভালো রেস্টুরেন্টে ভালো বিরিয়ানি, তাই ছিল তো?
না এটা জাস্ট ছিল একটা secret date with Debolina Nandy with my secret girlfriend, এরকম একটা
এই যে
হ্যাঁ, এরকম ভিডিওটা আমিও
কনসেপ্ট ছিল।
না, এটা
দেখেছিলাম।
এটা ছিল না।
এই টাইটেলটা এরকমই কিছু একটা ছিল।
প্রথম দিন তুমি থোড়াই হ্যাংলাথেরিয়ামে নিয়ে গেছিলে,
তোমার সঙ্গে তাহলে আমি তিনটে ব্লগ করেছি।
তিনটে ছিল, তিনটে।
ফার্স্ট একটা করেছিলাম ওই স্ট্রিট ফুডটার গালাওয়াট, তারপরে করেছিলাম হ্যাংলাথেরিয়াম।
হ্যাঁ, গলাবাট, তারপর হ্যাংলাথেরিয়াম, তারপরে ক্যাফে।
বহুত ইউজ করেছি আমি ওকে ভিউজের জন্য, #UseForViews।
এবারে আমার মনে আছে সরস্বতী পুজোর আগের দিনকে হঠাৎ করে বললো যে এরকম একটা ইয়েতে বেরোবো, একটা ক্যাফে আছে কোথায় সল্ট লেকের সাইডে, বাট ঠিক আছে।
আরে
এবার ঠিক আছে, এবার গেলাম। এবার কি কি করলো, একটা হোল মানে চিকেন আর কি, রোস্টেড চিকেন, এবার একটা হাতের মধ্যে আমার প্লেটটা ধরিয়ে রাস্তার উপরে একটা বড় একটা বটগাছের মতো গাছ ছিল, ওটার তলায় দাঁড় করে দিয়েছে, ও ভিডিও নিচ্ছে। হ্যাঁ
একটা ইউনিক লাগছিল না, যারা মুরগি মুরগি ধরে দাঁড়িয়ে আছে। মারলে চলবে না, মারপিট হবে না, মারপিট হবে না।
দেবলীনা তোমাকে মেরেই দেবে এবার লাস্ট এসে।
হ্যাঁ মজা করে এগুলো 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 এগুলো
সিরিয়াসলি।
এই শুধু
যেগুলো
হ্যাঁ, এবারে
ও না, ওর সাথে ওরকম ফ্যান আছে যারা তোমাকে মেরেই দেবে।
আমি ওর ফ্যান, ও যথেষ্ট ভালো গান গায়, ও আগে অ্যাক্টিংও করতাম, যত এখনো ব্লগ করে। এগুলো আমরা বন্ধুর মধ্যে এগুলো করছি, ঠিক আছে? প্লিজ আমায় কেউ গালাগাল দেবেন না, আমি জানি খুব সরি আমি এগুলো শুধুমাত্র ভিউজের জন্য আর কিছু পয়সার জন্য করি।
হ্যাঁ, একটু নিরীহ মুখটা বানাতো তোমার, যেটা
ইস ভগবান। যাই হোক, এবার রাস্তার উপরে মুরগি,
ওর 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 ফেসবুক ব্লগিং ক্যারিয়ারটা মানে শুরু হতেই শেষ হয়ে যাবে।
না ঠিক আছে, ভালো ভালো হবে। এবারে রাস্তার উপর চিকেন হাতে দাঁড় করে দিল, ব্যাস বাড়িতে এলাম, 104 জ্বর, আমার সরস্বতী পুজো লাটে। ওর হাত ওটা
আমার জন্য তোমার সরস্বতী পুজো লাগে।
স্বাভাবিক, আর রাস্তার উপরে খাবার একটা গোটা চিকেন নিয়ে হাতে দাঁড়িয়ে থাকলে কিসের না কিসের কোন ভূতে এসে ধরেছিল, আমি ধরে দেখতে গেছি।
কি বাবা, আমি তোমার লাইফে এত ইম্পর্টেন্ট ছিলাম।
কি কি আমি বুঝলাম না, চিকেন হাতে ধরেছিল তো কি হয় আমি শুনতে পেলাম না, সরি।
একটা খাবার হাতে দিয়ে, একটা নন ভেজ খাবার হাতে দিয়ে একটা গাছের তলা দাঁড় করিয়ে দিয়েছে। এবার কিসের থেকে কিসের নজর থেকে আমি জানি,
তা ভূত আসবে না, এটা কিরম কথা? ননভেজ নিয়ে তুমি গাছের তলা দাঁড়িয়ে আছো, ভূত, তাহলে ভূত আসছে।
তুমি দাঁড় করিয়েছো গাছ। আবার কি আমার মনে আছে গাছের নিচে আমি চিকেনটা দাঁড় করিয়ে দিয়েছি, আমাকে বলছিল ওপরে দেখবে, হ্যাঁ পাখি টাকি আছে, পটি না করে দেয়।
বাহ।
এ তাহলে তো আমি তোমার লাইফে ভালো ইম্পর্টেন্ট ছিলাম, যে আমাকে বিয়ে করলে না কেন?
আমি না, এই তোমার অফার কি আছে বলো, ছেলেদের জামা কাপড়ের অফার বলো, কি অফার আছে বলো, তাতে অনেকগুলো জামা নেবো, বিয়ে বাড়ি গিফট আছে।
আচ্ছা, এই আনসারটা আমরা পরে দেবলীনার থেকে জানতে চাই বা পরে যা শুনবো।
না আমি বলবোই না, ওর কোয়েশ্চেনে অ্যান্সার দেওয়া মানে মাথা খারাপ হয়ে যাবে।
তুমি নো বললে আমাকে, আমি কিন্তু রিয়াকশন সহ্য করতে পারি না।
ও কি বললো?
নো বললে, নো বিয়ে এমনি করতাম না এরকম কিছু বললে আমাকে?
Kabir Singh part 2 guys.
আমি বললাম ওর কথার আমি এখন উত্তর দেব না।
ও আচ্ছা, তার মানে আনসারটা ইয়েস আছে গাইস।
সুনন্দনা
আমার কেন এটা বলেছে, আমি মাঝখান থেকে মরে যাবো এবার।
মেরেই দেবো আমি, সত্যি মেরে দেবো, যাচ্ছে তাই হচ্ছে। বলো তুমি এবার কি না কি?
মানে তোমার যে অডিয়েন্স গুলো আছে তারা ইয়ার কি এটা তো ইয়ার,
হ্যাঁ তারা বুঝবে তো তুমি ইয়ার্কি বেশি মারো। হ্যাঁ হ্যাঁ, ওর কথা প্লিজ কেউ সিরিয়াসলি নিও না, প্রচন্ড ইয়ার্কি মারে, সিরিয়াসলি কেউ নেবে না তোমাকে, কোনোদিনও নেবে না।
ইয়েস, কেউ সিরিয়াসলি নেবে না কোনো দিনও না। আমি যাই করবো ভাবে মজা করছি।
হ্যাঁ যাই করবে শুধু বুঝে নেবে মজা করছে।
ও হয়তো একটা খুব সিরিয়াস জিনিস করতে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি হয়তো একটা এমন সিরিয়াস জিনিস যেটা আমার
ও যদি বাই এনি চান্স সত্যি সত্যি আংটি নিয়ে কাউকে প্রপোজও করে, সেও কিন্তু ভেবে নেবে ইয়ার্কি মারছে, আংটিটা নেবে না, জাস্ট না বলে দেবে মুখের উপর।
ইয়েস ইয়েস, ইনফ্যাক্ট ও যেগুলো করবে ওগুলো সিরিয়াসলি নেবেন না, ঠিক আছে?
The insane offers on men's wear.
I am always ready, বলো। Yes.
আচ্ছা চল তাহলে চালু করছি। দেখো মেন্স ওয়্যারের এখন আমাদের শার্ট, টি শার্ট সব কিছুরই দুটো সেগমেন্ট হয়ে গেছে।
হুম হুম হুম
একটা হচ্ছে বেসিক সেগমেন্ট, যেটা যেরকম ধরো যেটা স্টার্টিং একদম, ঠিক আছে, এরকম বক্স প্যাকিং শার্ট।
হুম হুম হুম
ওকে, আরও একটা কালার দেখিয়ে দিই তোমায়। এই যেটা আছে, আরো ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টস আছে।
বাহ, মানে এখানে যে কটা আছে, এটা খুব সুন্দর ইন্ডিগো ব্যাপারটা,
এগুলো তুমি আরামসে ঈদে গিফট দিতে পারবে, পয়লা বৈশাখে গিফট দিতে পারবে, প্রচুর প্রচুর অকেশন আছে, বিয়ে বাড়িতেও গিফট দিতে পারবে, একদম একদম একদম।
বিয়ে বাড়িতেও গিফট দেওয়া যাবে, মানে আইবুড়ো ভাত এসব হয় না, এসবেও গিফট।
তাই আগের দিন যেরকম একজন কাস্টমার উনি এসেছিলেন, উনি বলছিলেন যে এগুলো আমি গিফট দিতে চাই, এগুলো কিরকম রেঞ্জে হওয়া উচিত।
বাহ। হুম হুম
হ্যাঁ, তো উনি জেনারেলি বাইরে যেখান থেকেই কেনেন, ওনার প্রাইস উনি কিনতেন হচ্ছে আমি বলছি 600 টাকা দিয়ে, 600-700 টাকা দিয়ে।
হুম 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 স্বাভাবিক, একটা ভালো শার্ট এরকম বক্সে করে দিলে 600-700 নেয়।
হ্যাঁ একদম। আমাদের এখানে প্রাইস হচ্ছে একটা নিলে 500, দুটো নিলে 350 করে।
350?
উনি, আমি তোমাকে বলছি মজা করছি না, 20টা নিয়ে গেছে গিফট দেওয়ার জন্য।
সিরিয়াসলি? কত বিয়ে বাড়ি যাবে?
না, প্রচুর লোকে গিফট দেওয়া যাবে, মানে এক্সটেন্ডেড ফ্যামিলি আছে, জয়েন্ট ফ্যামিলি আছে।
খুব ভালো কিন্তু ব্যাপারটা, বিয়ের আগে আগে তুমি অফার মিস করে গেলে, ছেলেদের জামা কাপড়ের অফার বলছে।
কি হলো লাইফে আমি কত কিছু মিস করে যাচ্ছি, আর অফারটার বড় কি ব্যাপার।
যেরকম এটা তো বেসিক ব্র্যান্ড আছেই, এবার যদি কেউ আরো ভালো ভালো ব্র্যান্ড যেরকম স্পাইকার, জ্যাক এন্ড জোন্স, কিলার, এগুলো কিন্তু আমাদের কাছে আগেও ছিল, এখনো আছে।
হুম হুম হ্যাঁ
এগুলোর কালেকশন তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই যে এদিকটা আছে।
চলো।
এই যে কিলারের এক দেখিয়ে দিচ্ছি শার্টগুলো, প্রিন্ট দেখো সবকিছু।
এটা কিসের? কিলারের। ওকে, বাকি সুন্দর প্রিন্টটা খুবই সুন্দর।
এগুলো দেখো অনলাইনে,
বাবা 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 বাবা, এটা কি অ্যাস্থেটিক গো! বিচে বিচে বিচ বিচের জন্য খুব সুন্দর এটা।
হ্যাঁ একদম। এগুলো প্রত্যেকটারই এমআরপি দেখো যেরকম থাকে ব্র্যান্ডের 2000 থেকে 3000-এর মধ্যে অ্যাপ্রক্সিমেটলি।
হুম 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 হুম
এগুলো তো কিন্তু ক্রেজি অফার্স আছে। এই দেখো আরেকটা অফারটা বলছি, আগে দেখি একটু দেখিয়ে দিই জিনিসগুলো।
খুবই সুন্দর। বাবা, এই কি সুন্দর টেক্সচারটা, খুব সুন্দর এটা। বাহ।
এইগুলোর প্রাইস হচ্ছে একটা নিলে, ওই তো ও বলবে অবশ্যই
হুম,
রেডি রেডি রেডি, কত কত?
হ্যাঁ বলো, একটা নিলে তুমি বলো।
আমি জানি না, আমি রিয়াকশন দিতে পারি,
ও জানো না, আচ্ছা আচ্ছা, রিয়াকশন দেব।
না, গেস করো দেখি, গেস করো,
আমি স্ক্রিপ্টের বাইরে যাবো না।
গেস গেস গেস, কি স্ক্রিপ্ট
কোনো স্ক্রিপ্ট নেই।
এক এমনি কি অরিজিনাল দাম কত?
মানে
কিলার এটা, ঠিক আছে। এটার অরিজিনাল দাম হচ্ছে 2299, 2300 টাকা।
আচ্ছা একটা,
2300।
মেটেরিয়াল ফ্যাব্রিক দেখে
আমি ওসব বুঝি না, আমি দাম গেস করবো, আমাকে ওটাই পাওয়া যাবো না, আমি ওটা করবো। ঠিক আছে না, মেটেরিয়াল ভালো।
আচ্ছা,
ব্র্যান্ড হচ্ছে কিলার।
কিরম কিরম মানে এটা তোর ডিসকাউন্ট আছে তো এটার উপরে?
হ্যাঁ,
মানে কি অফারটা কি দুটো নিলে কত, একটা নিলে কত?
একটা নিলেই তুমি গেস করো, একটা নিলেই ধরো
এমনি দাম কত? 3000, 2000।
2300 টাকা, 2300 টাকা।
এমনি নিলে একটা নিলে কত? 1000 টাকা, 800 টাকা।
এবার নামবে আস্তে আস্তে ও।
আরে আমি যাই না ভাই।
একটা নিলে 900, তিনটে নিলে 2100, মানে 700 করে এক একটা।
1000 টাকা মানে 2300
হ্যাঁ
হ্যাঁ,
টাকা শার্টটা।
আমি অনেকটা কমিয়ে 1000 বলেছিলাম কিন্তু, তারপরে 900 বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সপ্রেশনটা দাও, এক্সপ্রেশনটা দাও।
একটা নিলে 900।
ইমা তুমি স্ক্রিপ্টের বাইরে চলে যাচ্ছ তো।
না, ও এবার সিরিয়াসলি শক হয়ে গেছে আমার মনে হচ্ছে।
এমন হচ্ছে না, এটা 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 সত্যি শখ, এটা সত্যি। আমি অনেক ইচ্ছে করে কমিয়ে বলেছিলাম যাতে এর থেকে কমাতে না পারে।
নেবে নাকি একটা গিফট করব?
লা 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 লা।
কি আরেকবার বলো।
হ্যাঁ বললাম নেবে, আর একটা গিফট করব।
এত ভালো করে কি বলছে ও শোনো, ও বলছে নেবে, ও বলছে দেবে না, বলছে নেবে, গিফট করবো, এত মিষ্টি করে।
কাঁদছো নাকি?
ঠিক আছে ঠিক আছে।
তুই সব নিয়ে নাও, সব নিয়ে নাও, যা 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 সব সব চেঞ্জ করে, যা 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 যা।
এই অত টাকা নেই, অত টাকা নেই।
তো অত বড় লোক মনে হয় ওকে, ও পারবে?
আবার
চারটা ছাড়বে না আর কি, বলতে ওকে কিছু একটা হবেই। খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আমি একবার দেখাতে চাই এগুলো। যারা বিচ প্ল্যান করছো, বিচের জন্য একদম।
শার্টের পুরো সেকশনটা কিন্তু ওদিকে, আসো না দিদি মা, একবার একটু জাস্ট ইয়ে করে দেখিয়ে দিই, পুরোটা তো দেখাচ্ছি না কারণ ভিডিও বহুত লম্বা হয়ে যাবে।
চলো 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 চলো। হ্যাঁ, এখানে এখানে একবার কেউ এলে মোটামুটি মাথা খারাপ।
এইটা পুরো শার্টের সেকশন, এই যে দেখো এরকম প্রিন্টেড শার্ট আছে, এইগুলো আছে,
ওয়াও, এই প্রিন্টটা দেখো কি সুন্দর, এইটা কি সুন্দর, বিচের জন্য পারফেক্ট গো।
এগুলো একদম মানে প্রিলিমিনারি, মানে স্টার্টিং রেঞ্জের 400-500 এইসব রেঞ্জের এগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ দেখো মুফতির হাফ শার্ট,
মুফতির শার্ট ভীষণ ভালো, আমি কিনেছি, আমার ভীষণ ভালো।
প্রচুর ব্র্যান্ড অপশন আছে, স্নিচ আছে, মুফতি আছে। দেখো এইটা দেখো, এগুলো একদম ট্রেন্ডিং এখনকার যেরকম লাগে।
বাহ বাহ বাহ, হুম হুম,
আরো যদি তুমি স্টাইলিশ চাও, এই যে দেখো মুফতির আরেকটা হাফ শার্ট দেখো।
খুবই সুন্দর।
তো মানে প্রিমিয়াম ব্র্যান্ডস তো আছেই, যেরকম আমাদের কাছে ছিল, এখন কিন্তু প্রিলিমিনারি মানে স্টার্টিং ব্র্যান্ডসও চলে এসেছে, আর ইনসেন ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে সব কার্টে সামার ব্র্যান্ড সেলে।
হুম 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 হুম, ও
আর এটা চারটে দোকানেই চলছে কিন্তু এই অফারটা।
চারটে দোকানেই চলছে, কালিকাপুর, কেষ্টপুর, ব্যারাকপুর আর বর্ধমান।
একদম ব্যারাকপুর আর বর্ধমান।
বর্ধমানটাও কি কোনো পুর আছে? পুর আছে জায়গাটার নামে? নেই?
না, জায়গাটার নামে কোনো ফুড নেই, একটু পর পরে চেঞ্জ।
ওকে, অসাধারণ কালেকশনস আছে। ওয়াও, যারা একটু ভাইব্রেন্ট পছন্দ করে, বাবা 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 বাবা, কি সুন্দর প্রিন্ট গুলো।
তোমাকে আমি জিন্স, এবার আমি একটা জিন্স দেখাতে চাই তোমাকে, একটা নামি দামি ব্র্যান্ডের জিন্স, লি কুপারের জিন্স, ঠিক আছে?
জিন্সে অফার চলছে কিন্তু ছেলেদের তো।
হ্যাঁ, আবার ওকে দিয়ে গেস করাই, চলো।
চলো গেস করো, চলো চলো
I am not getting paid enough for this, okay? বন্ধুত্বের জন্য সব করছি এগুলো আমাকে।
ফুচকা খাওয়াবো, চলো।
হ্যাঁ, ফুচকার জন্য।
ওকে ডান,
আমি তোমাকে বলছি গেস করে শোনো, লি কুপারের জিন্স 3-3,500 টাকা এমআরপি, কত হতে পারে একটা নিলে?
একটা নিলে 1800 1900 বা
হ্যাঁ, লি কুপারের জিন্স আমি দেখিয়ে দিচ্ছি, আমার চোখের সামনেই আছে।
ওকে,
2000, 3000 টাকাটা 2000 টাকা হতে পারে।
এটা এই যে লি কুপারের জিন্স, ঠিক আছে? এমআরপি হচ্ছে 3299, এটারও মনে হয় তাই হবে। হ্যাঁ,
লি কুপারের জিন্স 3200 টাকা দাম, সেটা কত হতে পারে? 2-2.5 হাজার টাকা হতে পারে।
3300।
3300 টাকা, 2200 300।
দেবো তুমি বলো দেখি কত হবে, দাও না, তুমি বলো কত হতে পারে।
ভালো ভালো এমন গেস করবে যাতে ওটাকে বিট না করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ
আমরা কিছু শেয়ানা হবো এখানে।
মানে আমাকে ইচ্ছা করে আরো কম বলতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছি 2300 400 এরকম কিছুটা দাম হওয়ার।
না না, এটার এমআরপি হচ্ছে 2300, তুমি কত বলছো? আফটার ডিসকাউন্ট সব কাটে,
2300, এটা 3200 এমআরপি।
3000, 3300,
সরি 3200।
কি
3299।
ঠিক আছে, আসল রূপটা তোমাকে তো ভালো করে।
হ্যাঁ, কি গরু বলতে গেছিল?
হ্যাঁ, গরু, পাঠা, ছাগল,
এগুলো তুই অন ক্যামেরা নিবি না, লোকে জেনে যাচ্ছে।
তো তুমি তো বলো এগুলো।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, 3200 এমআরপি।
কত হতে পারে বলো? তুমি ছেলে, তুমি ডিসকাউন্ট দেখে বলো।
আফটার দেখি কে জেতে, যে ক্লোজ বলবে সে জিতবে।
ক্লোজেস্ট 2300 400,
যে কত বললো?
2300, 400।
2300 বললো। তুমি বলো, তুমি বলো।
2300 2400 এরকম।
আমি তো তোমার যে ডিসকাউন্ট প্যাটার্ন চলে সেই বেসিসে মনে হচ্ছে 1000-1500-এর মধ্যে হবে।
ও বললো 1000 1500, আরো কম, ঠিক আছে।
ওর কথা শুনিস না। ও
ও জিতে গেছে। একটা নিলে 900 আর দুটো নিলে 750 করে।
আমি ওর অফারের তাও বেশি বলে ফেলেছি, ওর অফারের জায়গাটা দেখে মনে হলো এবার
মানে দুটো, তুমি যে 1500 বলেছো না, দুটো নিলে 1500
এটা এটা স্ক্রিপ্টেডও ছিল না, সত্যি বলছি। এটা আমি নিজে থেকে জেনুইনলি গেস করে আমার মনে হয় যে 3400 টাকা দাম, 3300 টাকা দাম, 2300 বলেছি, 2000 যদি বলে থাকি।
বা 2000 ধরো, চলো রাউন্ড অফ করে। হ্যাঁ, কিন্তু এরকম ইনসেন ডিসকাউন্ট যাচ্ছে এখন সামার গ্র্যান্ড সেলে।
মানে
তুমি কিছু বলতে চাও?
Only at shop card.
না, আমি ভাবছি মানে 5 ভাগের 1 ভাগ দাম দিতে হচ্ছে না।
একদম অলমোস্ট তাই।
এটা লাগলো না, শিট শিট।
এরকম 10-12টা ডিফারেন্ট ব্র্যান্ড আছে। এই যে তুমি কার্গোর কথা ধরো,
কার্গো আছে, আচ্ছা
এরকম কার্গো চলে এসেছে আমাদের কাছে। অনলাইন ব্র্যান্ড এটা, যদিও আমি বলেই দিচ্ছি, ডেনিস লিঙ্গো বলে একটা অনলাইন ব্র্যান্ড আছে।
ওকে,
এইটার একটা ই কালারটা সবচেয়ে ফেমাস, তাই দেখাচ্ছি।
বেজ কালার তো।
হ্যাঁ, এক এই টেনিস লিঙ্ক চলে এসছে।
কালারটা ভীষণ সুন্দর।
হ্যাঁ, এটাই সবচেয়ে ট্রেন্ডিং কালার অ্যাকচুয়ালি।
হ্যাঁ হুম,
দেখে নাও কোয়ালিটি, ফিটিং সব দেখে নাও। এগুলো একটা নিলে 700, আর যদি তুমি দুটো তিনটে নাও তাহলে 1500, মানে 500 টাকা এক একটা, এক একটা 500 টাকা।
তিনটে 1500? সিরিয়াসলি তিনটে 1500?
এই তো এই তিনটে নিয়ে নাও, দেখো 1500।
আরে চোরাই মাল হলে যা হয়, চোরাই মাল হয়। আবার নিয়ে নিচ্ছ আমাকে?
হ্যাঁ
কে বলছে চোরাই মাল? আমি জানি না কে বলছে ওদিক থেকে সব ফালতু লোকজন যত। কি বলছেন আপনি এগুলো কাস্টমার হয়ে? আপনি কি কাস্টমার না ফেসবুকে কমেন্ট সেকশন?
ভগবান কি করছে
এই জোকটা বেস্ট ছিল।
এটা বেশ ছিল। যাই হোক,
ও আমাদেরকে শান্তিতে দেখতে দেবে না।
সত্যি দেখতে মানে আমার আজকে সব দামগুলো এখান থেকে বেরিয়ে যাচ্ছে, মানে মাথায় যে রাখবো রাখতে পারছি না, জোকগুলো ঢুকছে মাথায় আমার একটা একটা করে।
তুমি তো তাও কিনতে এসছো, আমি অ্যাজ এ ওনার আমি ভুলে যাচ্ছি দামগুলো।
আমি ভাবছিলাম ওটাই দেখো ভুলভাল দাম না হয়ে যায়।
না তবে ভুলভাল দাম বলছি না, সত্যি জেনুইনলি এরকম ইনসেন অফার চলছে।
অসাধারণ অফার চলছে। হ্যাঁ,
জ্যাক অ্যান্ড জোন্সের জিন্স যদি বলো, দেখো জ্যাক অ্যান্ড জোন্স আছে, লিভাইস আছে, এই যে লিভাইসের ব্যাগ
যে কোনো ব্র্যান্ডেড আছে আর সবকিছু। আমি তো নিয়েও গেছি তোমার থেকে লিভাইস, স্পাইকার, আমি সব নিয়ে গেছি, প্রচুর জিন্স নিয়েছি আমি।
প্রচুর জিন্স নিয়ে গেছে। হ্যাঁ, স্পাইকার আছে, স্পাইকার একটু কম আছে এখন। এখন আমি বলছি কিলার সবচেয়ে বেশি আছে, জ্যাক অ্যান্ড জোন্স বেশি আছে। জ্যাক অ্যান্ড জোন্সের জিন্সও 4000 টাকা, 5000 টাকা, যাই এমআরপি থাকুক আমাদের এখানে একটা নিলে ফ্ল্যাট 2000 টাকা, আর যদি দুটো নাও তাহলে 1500 টাকায় জ্যাক অ্যান্ড জোন্সের জিন্স চলে আসবে।
হুম হুম, ছেলেদেরই জামানা চলছে, কি অফার!
অফকোর্স অফকোর্স, শুধু ছেলেদের জামানা চলবে। হ্যাঁ, মজা করছি। আমি এই প্রাইসের ট্যাগটা আমি ওর মাথায় লাগাতে গেছিলাম, ও খেপে গেল। বাট বাট সব না না, ওটা লাগলো না কেন বলো তো?
কেন আমার দাম ওটা নাকি তুমি কেন?
কেন তুমি priceless. Follow me on Instagram girls.
হ্যাঁ, ওর ইনস্টাগ্রাম আইডিটা আমি শেয়ার করে দিচ্ছি, আবার সরি দেবলীনা শেয়ার করে দিচ্ছি।
হ্যাঁ, বেস্ট ইয়ে কি জানি বলে,
তুই হ্যাকার নাকি? ওর ব্লগে ঢুকে শেয়ার করে দিবি?
বেস্ট কমপ্লিমেন্ট গিভার, মানে কমপ্লিমেন্ট দিয়ে যাবে।
ইয়েস ইয়েস, এই জন্য বলেছিলাম যে যাই হোক ছাড়ো।
বেস্ট কমপ্লিমেন্ট। আবার বলবি বিয়ের কথা।
এই তুমি হয়ে গেছে তোমার সব শেষ তো, এবার আমি কেনাকাটা করে নিই।
চলো চলো এবার কেনাকাটা করতে যাই, চলো।
আচ্ছা আমি বলছি কি, ওখানে আমি শেরওয়ানি দেখছিলাম, আমাকে একটু শেরওয়ানিটা দেখিয়ে দাও, কেন বিয়ে আছে একজন, আমি গিফট করব।
হ্যাঁ, ও শেরওয়ানির ওকে চলো শেরওয়ানির ক্রেজি অফারটা শোনাই।
ওকে পরিয়ে দাও, ওকে পরিয়ে দাও।
কি আছে কি আছে কি আছে
আর বিয়ে আছে একজনের, আমি গিফট। ইয়ার what's wrong with him?
ওই কিরকম
ওকেই পড়াবো, চলো তো, ওকে শেরওয়ানি পড়াবো, চলো চলো।
হ্যাঁ, ওকেই পড়াই চলো।
এ তোমাকে বিয়ের জন্য রেডি করবো, চলো, তোমার বিয়ের জন্য।
সত্যি?
দিব্যশঙ্কর বক্সির যদি বিয়ে হয়, মানে ওই দিন আমি
হুম, পাগল হয়ে যাবে হাসতে হাসতে, ভাবতে ভাবতে।
ওই মেয়েটাকে আমি দেখতে চাই। আমি সত্যি বলছি, আমি জানি না মেয়েটা কে, বাট আমি ওকে দেখতে চাই।
চলো।